Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রেখো, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় class eight history chapter two এর ছোট প্রশ্ন উত্তর নিয়ে এই পার্টে আমরা আলোচনা করছি। তো ছোট প্রশ্ন উত্তরগুলো সবগুলোই তোমাদের আমি দিয়ে দিলাম। এটা লাস্ট পার্ট ছোট প্রশ্ন উত্তরে। এরপরে প্রশ্ন উত্তর আমি তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটা লাইন ভিত্তিক আমি বুঝিয়ে দিয়েছি, যারা দেখোনি প্লেলিস্ট ওপেন করে দেখে নিও। এর পরের চ্যাপ্টারও লাইন ভিত্তিক বোঝানো আছে, অবশ্যই সেগুলো দেখবে, কেননা যে কোনো বড় প্রশ্নের আনসার তাহলে নিজেরাই নিজেদের মতো করে লিখতে পারবে। কিভাবে বড় প্রশ্নের আসে, কিভাবে লিখবে, সব কিন্তু আমার ডিসকাশন করা আছে। যাই হোক, কথা বাড়াবো না, শুরু করা যাক। আর যা যা আমি আলোচনা করেছি সব প্লেলিস্টে আছে, দেখে নিও। সবার প্রথমের প্রশ্ন, বাইবেলের ভারতীয় ভাষায় অনুবাদ কে করেছিলেন? উত্তর লিখব উইলিয়াম কেরি। নেক্সট পরের প্রশ্ন, কলকাতার কোন ধনী ব্যক্তি হিন্দু কলেজের প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর শোভাবাজারের রাজা রাধাকান্ত দেব। নেক্সট প্রশ্ন, জেনারেল কমিটি অব পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি কে ছিলেন? উত্তর টমাস ব্যাবিংটন মেকলে। নেক্সট, যাকে আমরা মেকলে সাধারণত বলে থাকি। নেক্সট নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দের পর ইংরেজি ভাষা নির্ভর পাশ্চাত্য শিক্ষা দ্রুত বিস্তার ঘটতে থাকে? উত্তর আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের। নেক্সট, চার্লস উড কে ছিলেন? উত্তর বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন চার্লস উড। নেক্সট, কত খ্রিস্টাব্দে মেকলে মিনিটস পেশ করা হয়? উত্তর আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে দোসরা ফেব্রুয়ারি মেকলে মিনিটস পেশ করা হয়। নেক্সট, কত খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, কত খ্রিস্টাব্দে জাস্ট এ সেকেন্ড উডের নির্দেশনামা পেশ করা হয়? উত্তর আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, মাদ্রাস প্রেসিডেন্সিতে কাদের উদ্যোগে শিক্ষার প্রসার ঘটেছিল? উত্তর খ্রিস্টান মিশনারিদের উদ্যোগে শিক্ষার প্রসার ঘটেছিল মাদ্রাস প্রেসিডেন্সিতে। নেক্সট, কত খ্রিস্টাব্দে মীরজাফর কোম্পানির কাছ থেকে কলকাতা থেকে কুলপি পর্যন্ত দুই সরি চব্বিশটি পরগনার জমিদারি পান? উত্তর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মীরজাফর কোম্পানির কাছ থেকে কলকাতা থেকে কুলপি পর্যন্ত চব্বিশ পরগনার জমিদারি পান। নেক্সট, বেথুন স্কুল কার উদ্যোগে তৈরি হয়? বেথুন স্কুল তৈরি হয় জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুনের উদ্যোগে।
নেক্সট, কত খ্রিস্টাব্দে ফ্রাঙ্কল্যান্ড জমি জরিপের কাজ শুরু করে? উত্তর সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। নেক্সট, কে চব্বিশ পরগনার জমি জরিপের কাজ যে শুরু করেছিলেন? উত্তর ফ্রাঙ্কল্যান্ড। নেক্সট, কত খ্রিস্টাব্দে জেমস জে সরি জেমস রেনেল বাংলার নদীপথগুলো জরিপ করেন? উত্তর সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, বাংলার নদীপথগুলি কে জরিপ করেছিলেন? উত্তর জেমস রেলেন। নেক্সট, কত খ্রিস্টাব্দে কম্পট্রোলিং কাউন্সিল অফ রেভিনিউ গঠিত হয়? উত্তর সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, চব্বিশ পরগনার জমি জরিপের কাজ কে শেষ করেন? উত্তর হক ক্যামেরন। নেক্সট, বাংলায় কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। নেক্সট, কত খ্রিস্টাব্দে কমিটি অফ রেভিনিউয়ের নামকরণের বোর্ড অফ রেভিনিউ হয়, নামকরণ হয় আর কি board of revenue. I repeat, কত খ্রিস্টাব্দে কমিটি অফ রেভিনিউয়ের নামকরণ হয় বোর্ড অফ রেভিনিউ? উত্তর সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কমিটি অফ রেভিনিউয়ের নামকরণ হয় বোর্ড অফ রেভিনিউ। নেক্সট, পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে দশ সালা বন্দোবস্ত চালু হয়? সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, পরের প্রশ্ন, কোথায় প্রথম ইজারাদারি বন্দোবস্ত প্রচলন হয়? উত্তর নদিয়ায় প্রথম ইজারাদারি বন্দোবস্ত প্রচলন হয় বা প্রবর্তিত হয়। নেক্সট, কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। নেক্সট, দশ সালা বন্দোবস্ত কে প্রচলন করেন? উত্তর লর্ড কর্নওয়ালিস দশ সালা বন্দোবস্ত প্রচলন করেন। এই প্রশ্নগুলো দিলাম, ভালো করে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাইক শেয়ার করো। খুব ভালো থেকো। টাটা।